সকালবেলাতে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা এখন বসিয়ে দিলাম, আর সাথে দিলাম আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। আর মা বললো যে গ্যাসেই ডালটা করতে, কেননা এখনও গরুর খাবারটা রান্না হয়নি। ভাত নামিয়েছি, তারপরে গরুর খাবারটা বসানো হয়েছে। আর যদি গ্যাসে অনেক তরকারি করা হয় না, আমার একটু ভালো লাগে না, অনেকটা সময় লেগে যায়। বসিয়েছি কখন এখনও হয়নি। আর সকালবেলাতে বাসি নাইটিটা ধুয়ে রেখেছিলাম, আমার আর সে মনে ছিল না মেলতে, মাঝখানে গিয়ে মেলে দিলাম। ওকে বললাম যে কয়েকটা নিম পাতা পেরে দিতে। সকালবেলাতে এই আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল এটাই করছি, ভাবলাম এর সাথে একটু নিম পাতাও ভাজা করি, তাই জন্যই আর কি ও পেরে দিয়েছে। আর এখন দেখো খেতে বসেছি, মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়েছে। আর বাবা এই যে স্নান করে এসছে, তারপরে বাবাকে খেতে দিয়েছি। আর এখন চলে এসেছি ছাদে, মেজো কাকারা ওপরে ঘর করেছে, আর ছাদে তো সব সময়ের জন্যই আসা হয়। আর এতটা ধুলো হয়েছে, তো পায়ে জড়াচ্ছিল, তো সেই জন্যই ভাবলাম যে পরিষ্কার করে দিই, তো ওই জন্যই আর কি পরিষ্কার করেছি। এবার দেখতেও ভালো লাগছে আর পায়েও জড়াবে না।